ভিউয়ার্স, গত ভিডিওতে কিন্তু আপনারা জানতে চাচ্ছিলেন যে রাউটার কেমন প্রাইসে পাওয়া যায়। এই রাউটারগুলো আমার কাছে অনেক ভালো ভালো ব্র্যান্ডের Tenda, TP-Link সব ধরনের রাউটার এবং অনু কিন্তু আছে। আমি একটু মামার সাথে কথা বলবো। মামা, আপনার কাছে মূলত কী কী ব্র্যান্ডের রাউটারগুলো পাওয়া যায় বা অনু পাওয়া যায়?
TP-Link, Tenda, D-Link, তারপর বিভিন্ন যত ব্র্যান্ডের রাউটার অনু আছে সব কিছু আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, সব কাছে পাওয়া যায় না?
জি, পকেট রাউটার আছে আমার কাছে। এই যে এই যে এই যে এই যে এটা হলো পকেট রাউটার।
ইনস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা, এই যে মামার কাছে পকেট। মামা, এটার দাম কত হইতে পারে?
এটা আমি 2200 টাকা বিক্রি করি, মার্কেট প্রাইস আছে 4500 টাকা
4500 টাকা। 2200 টাকায় হচ্ছে মানে পকেট রাউটার পাওয়া যাবে।
পকেট রাউটার। আর আরও কম দামও পাওয়া যায়, বাট এটা একটু দামি দেখে একটু বেশি দাম।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে TP-Link গাড়িতে যারা চালায় সিম রাউটার, এই সিম রাউটারও নিতে পারবে আমার থেকে।
হুম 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 এটার প্রাইস কত? আপনি যেহেতু ধরছেন এটা 15 থেকে 1800 টাকা।
এটা 1500 থেকে 1800 টাকার ভিতরে নিতে। হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, এই যে চার্জার, আমি একটু শর্টলি বলি, এই চার্জারগুলো মানে কয় টাকাগুলো কয় টাকা করে পাওয়া যাবে?
পার পিস 12 বল 120 টাকা, 9 বল 100 টাকা।
100 টাকা।
জি
মামা, এটা একটু কমায় রাখা যায় না? আমি তো দেখছি 120 টাকা, 150 টাকা পাওয়া যায় কিন্তু মার্কেটে, একদম মানে কোম্পানি।
না, এগুলাই হলো অরিজিনালগুলাই না। আর যেটা হ্যাঁ হ্যাঁ, আর যেটা মার্কেটে বিক্রি করে ওটা হলো ওই যে ইয়ার থেকে চকবাজারতে বানায় আনে, যেটা ভিতরে সার্কিটটা ডুপ্লিকেট থাকে সেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদম আপনি বলতেছেন একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিওতে দেখাইতে পারবেন।
আচ্ছা, আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখতেছি।